হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমরা ভেস্টিজ একটা ক্যালকুলেশন দেখব যে আপনা আপনারা হচ্ছে ভেস্টিজ ব্যবসাটাকে বেছে নেবেন আপনার কেরিয়ার হিসাবে, না আপনি আপনার জবটাকে মানে চাকরিকে বেছে নেবেন আপনার কেরিয়ার হিসাবে, কোনটা কোনটাতে ভবিষ্যৎ আছে বা কত টাকা ইনকাম করা যায় মানে সারা লাইফ। তো একটা মানুষ পঁচিশ থেকে ষাট বছর কাজ করে, তো পঁয়ত্রিশ বছর একটা মানুষ চাকরি করে। তো ডিফারেন্ট দেখবো যদি আমরা ভেস্টিজে ইনকামটা বেশি না মানে চাকরিতে ইনকামটা বেশি, কোনটাতে ইনকামটা বেশি, তো আজকে সেটা ডিফারেন্টটা দেখবো একটা ক্যালকুলেশনের মাধ্যমে। তো ভিডিওতে অবশ্যই সাথে থাকুন। তো আমরা ডাইরেক্ট আমি চলে যাব আমার খাতাতে, যেখানে আমার ক্যালকুলেশন অলরেডি করা আছে। দেখুন, এখানে হচ্ছে জব লেখা আছে আর ভেস্টিজ লেখা আছে। তো চাকরি এবং ভেস্টিজে ডিফারেন্টটা কী আছে সেটা আজকে দেখাবো। একটা মানুষ যদি চাকরি করে, জব করে, পঁচিশ ধরলাম একটা অ্যাভারেজ হিসাবে পঁচিশ থেকে ষাট বছর একটা মানুষ কাজ করতে পারে তার চাকরি জীবনে, পঁয়ত্রিশ বছর সে চাকরি জীবনে দেয়। এটা যদি ঘন্টায় ক্যালকুলেশান করি, ঘন্টায় ক্যালকুলেশান আজকে দেখাবো। তো সে আট ঘন্টা টাইম দেয় একটা, আমি ধরলাম সে এক আট ঘন্টা সে প্রত্যেক দিন দিচ্ছে, যাওয়ার টাইম আসে কিন্তু আছে, কিন্তু কখন সে ফিরে আসবে সে টাইমটা মানে চাকরি জীবনে থাকে না কম বেশি। তারপরে হচ্ছে এখানে এটা হচ্ছে ছুটি ছাটা নিয়ে তিনশো পঁয়ষট্টি দিন হয়, তো তিনশো দিন ধরা হয়েছে, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ ইয়ার্স। তো যদি এটা আমরা ইন্টু করি, গুণ গুণ করি, তো আমার আসছে চুরাশি হাজার ঘন্টা। তাহলে একটা মানুষ পঁয়ত্রিশ বছর বছরে তিনশো দিন দিয়ে আট ঘন্টা দিয়ে চুরাশি হাজার ঘন্টা সে কাজ করে। এবার যদি অ্যাভারেজ একটা ইনকাম দেখা যায়, দেখুন অনেকে সবাই কিন্তু ফিফটি থাউজেন্ড বা সিক্সটি থাউজেন্ড এটা কিন্তু ইনকাম করে না। আমি গড় হিসাবে ধরলাম, গড় হিসাবে একটা মানুষ হচ্ছে কুড়ি হাজার টাকা ইনকাম করে, আরও অনেকে কমই করে, তো আমি একটা নর্মাল ধরলাম কুড়ি হাজার টাকা ইনকাম করে। এবং যদি আমরা এটা বারো দিয়ে বারো মাস এবং পঁয়ত্রিশ বছর, তো এটাকে যদি আমরা গুণ করি, চুরাশি লাখ টাকা আমরা চুরাশি লাখ টাকা আমরা পঁয়ত্রিশ বছরে উপার্জন করছি।
I am right, চুরাশি লাখ টাকা আমরা, লক্ষ টাকা আমরা পঁয়ত্রিশ বছরে কিন্তু উপার্জন করছি। যদি এটাকে আওয়ার্সে ধরা হয়, যদি এটা পার আওয়ার্স মানে প্রত্যেক ঘন্টায় যদি ধরা হয়, চুরাশি লাখ ঘন্টা ইন্টু আমরা বাই আমরা যদি চুরাশি হাজার দিয়ে ডিভাইড করি, তো পার আওয়ার একশো টাকা করে পড়ছে। মানে পঁয়ত্রিশ বছরে যদি আমরা গুণ গুণ করি চুরাশি লাখকে চুরাশি হাজার দিয়ে, তাহলে আমরা একশো টাকা পার আওয়ার্স সারা লাইফে কামাচ্ছি। তো এটা গেল জব, যারা চাকরিজীবী। তো যদি ভেস্টিজে দেখা যায়, তাহলে ভেস্টিজে কী বলছে, ভেস্টিজে যদি ওরা পাঁচটা বছর মন দিয়ে কাজ করেন, এই নয় যে আপনি শুয়ে আছেন বসে আছেন, কাজ যেরকম আপনারা চাকরিতে টাইম দিতেন আট ঘন্টা কনস্ট্যান্টলি, ভেস্টিজেই ভেস্টিজেও কিন্তু ফাইভ ইয়ার আপনাকে সিস্টেম মেনে চলতে হবে, তাই তারপরেই কিন্তু এই ইনকামটায় পৌঁছাতে পারবেন, যে ইনকামটা আজকে দেখাতে যাচ্ছি। সিস্টেম ওয়াইজ কাজ করতে হবে, সিস্টেম যা বলছে সেইভাবে চলতে হবে। এখানে আপনি পাঁচ ঘন্টা, আমি ধরলাম পাঁচ ঘন্টা দিচ্ছেন ইন্টু তিনশো তিরিশ দিন, যেহেতু আপনার নিজের বিজনেস তিনশো তিরিশ দিন আমি ধরলাম একটা, এবং পাঁচ ইয়ার ফাইভ ইয়ার্স একটা কমিটমেন্ট যে পাঁচ বছর আমাকে সিস্টেম মাফিক কাজ করতে হবে। তো এখানে যদি আমরা এটাকে গুণ করি তাহলে ভেস্টিজে, তাহলে আমার আসছে আট হাজার দুশো পঞ্চাশ আওয়ার্স পাঁচ বছরে, এটা আট হাজার দুশো পঞ্চাশ ইয়ার্স আওয়ার্স পাঁচ বছরে। এটা যদি ইনকাম ধরা যায় তাহলে একটা মানুষের পাঁচ বছরে গ্যারান্টি দিয়ে যদি তারা যদি সিস্টেম মেনে কাজ করে এক লাখ টাকা ইনকাম করবেই। পুরো সিস্টেম মাফিক কাজ করতে হবে, আরও বেশি হতে পারে, কম হবে না। আপনার মোটামুটি ছটা লেগেই ভালো এলবি পাচ্ছে, সব কিছু ম্যানেজ হচ্ছে। তো অ্যাপ্রক্স এক লাখ টাকা অবশ্যই ধরা বাঁধা, সিস্টেম অনুযায়ী যদি চলা যায়, একদম পুরো পারফেক্টলি যদি কাজ করা যায়, তো এক লাখ টাকা অবশ্যই এখান থেকে আসতে বাধ্য। এবং বারো মাস বারো মাস ইন বারো মাস ইন্টু তিরিশ দিন যদি আমরা করি, তাহলে এটা আমার যে ডিভাইড আমার কত আসছে, তিন কোটি ষাট লক্ষ টাকা। তাহলে ডিভাইড করলে তিন কোটি ষাট লক্ষ টাকা আসছে। এটা যদি আমরা ভাগ করি আট হাজার দুশো পঞ্চাশ দিয়ে আওয়ার্স দিয়ে, পার আওয়ার্সে আমরা ইনকাম করছি চার হাজার তিনশো তেষট্টি টাকা। দেখুন আপনারা নিজেই বুঝতে পারছেন, এখানে চাকরিজীবীতে সারা বছর আমরা পঁয়ত্রিশ বছর দিয়ে পার আওয়ার্সে একশো টাকা করে ইনকাম করছিলাম, তাও কুড়ি হাজার টাকা যদি প্রত্যেক দিন হয়। আর এখানে দেখুন আপনার মাসে মোটামুটি এক লক্ষ টাকা আসছে এবং পাঁচ বছরে, এবং আপনি পাঁচ বছর দিয়ে পার মান্থ এখান থেকে এক লাখ টাকা ইনকাম করছেন। এবার যদি আমরা আওয়ার্সে ধরি, দেখুন চার হাজার তিনশো তেষট্টি পার আওয়ার্স। তাহলে আপনার কাছে জল জলজ্যান্ত উদাহরণ হয়ে গেছে, আপনার কাছে কোনটা করবেন, আপনি কি চাকরি করবেন না ভেস্টিজ ব্যবসা করবে, আপনারা এবার নিশ্চয়ই বুঝে গেছেন। তো আজকের এইটুকুনি ভিডিও ছিল। Thank you so much. আসছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।